নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের এই 30 মালটা ভাড়া যাচ্ছে কামারপাড়া মনসা পুজো উপলক্ষে। আগামীকাল মালটা বাজবে। তো দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, ক্লাবের ছেলেরা মাল লোড করছে। Bidyut sound Mondlai Pandua Hooghly.
দুজন বাইরে, দুজন একসাথে নিয়ে আসে।
তো তোমরা দেখতে পাচ্ছ Bidyut sound Mondlai official YouTube channel. মাল লোড চলছে এখন, ফুলদামে মাল লোড চলছে। এখানে স্টেবিলাইজারগুলো রাখা রয়েছে, এখানে ক্লাবের ছেলেরা সব রয়েছে। তো দেখে নাও এটা কোন মালটা, তোমরা বুঝতেই পারছো। স্টেবিলাইজার সেট আপ এখানে রয়েছে। এই মাল লোডিং কমপ্লিট হয়ে গেছে, চোঙগুলো লোড হচ্ছে। তো দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। মাছগুলো তোলো ওদিকে। তো মাল লোডিং কমপ্লিট, এবার পার্টি মাল নিয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, বাজা ভিডিও দিয়ে দেবো, তো ওয়েট করতে থাকো।